গোটা রাজ্যে একটা জঙ্গলের রাজত্ব বিজেপি সেখানে কায়েম করে। রাজ্যের আইনের শাসন বলতে কিছু নেই। রাজ্যের সাংবিধানিক অধিকার মানুষের, এগুলো কেড়ে নেওয়া হয়েছে। গোটা রাজ্যে একটা অরাজক পরিস্থিতি তৈরি করেছে বিজেপি এবং আরএসএস, তাদের মানে দলীয় এরকম গুন্ডা বাহিনী। তো আজকে এখানে একটা প্রোগ্রাম, এখানে নতুননগর, পটুনগর, উষাবাজার তিনটা এলসির একটা যৌথ প্রোগ্রাম সদর মহকুমা কমিটি। এই প্রোগ্রামটাকে বানচাল করবার জন্য এখানে মণ্ডল অফিস থেকে কিছু ছেলে জড়ো হয়ে পঁচিশ তিরিশ জনের তাদের মানে ছেলেরা এসে এখানে মাইক ভাঙচুর করে, আমাদের প্রচার সজ্জা নষ্ট করে, আমাদের পার্টি অফিসে ঢুকে এখানে পার্টি অফিসের চেয়ার, আসবাবপত্র তারা এগুলো ভেঙে গুড়িয়ে দেয়। এই একটা পরিস্থিতি গোটা রাজ্যে, এটা ভাবা যায় না যে বিজেপি নামক এই রাজনৈতিক দলটা আজকে কতটা দেউলিয়া হয়ে গেছে। ওরা পায়ের তলা থেকে ওদের মাটি সরে যাচ্ছে। ওরা ওটা বুঝতে পেরে এখন বিভিন্নভাবে সেখানে আক্রমণগুলো সংগঠিত করছে। তো যাই হোক, যারা এগুলো সংগঠিত করেছে, তো আমরা এগুলোকে উপেক্ষা করি। আমাদের যে নির্দিষ্ট করা কর্মসূচি, সেই কর্মসূচি আমরা প্রতিপালন করি। দেখা যাক কি করতে পারে।